নতুন বছর উদযাপনকে কেন্দ্র করে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে উদ্বেগ ভারতে। রাজধানী Delhi সহ বিভিন্ন স্থানে জোরদার করা হয়েছে নিরাপত্তা ব্যবস্থা। এরই মধ্যে দিল্লিতে অপারেশন আঘাত থ্রি নামের বিশেষ অভিযান পরিচালনা করেছে পুলিশ। চব্বিশ ঘন্টায় প্রায় তিন হাজার মানুষকে জিজ্ঞাসাবাদ আর ছয় শতাধিক সন্দেহভাজনকে আটক করা হয়েছে। জব্দ করা হয়েছে দেশীয় পিস্তল, ছুরি, অবৈধ মদ আর চুরি যাওয়া অর্থসহ বিভিন্ন সামগ্রী। অনেকের নামেই মামলা করেছে পুলিশ।
कर रहे हैं कि क्या क्या पाया जाएगा।
গেল মাসে ভয়াবহ সন্ত্রাসী হামলায় কেঁপে ওঠে ভারতের রাজধানী Delhi র লালকেল্লা এলাকা। এ ঘটনায় বেশ কয়েকজন হতাহত হয়। রাজধানীর গণ্ডি পেরিয়ে আতঙ্ক ছড়ায় গোটা ভারত জুড়ে। ভয়াবহ সেই হামলার পর প্রশ্নের মুখে পড়ে দেশটির নিরাপত্তা ব্যবস্থা। তাই এবার নিউ ইয়ার উদযাপনের আগে নিরাপত্তা জোরদারের ব্যবস্থা নেয় প্রশাসন। Delhi র অপরাধপ্রবণ এলাকাগুলোয় আঘাত থ্রি নামের বিশেষ অভিযান শুরু করে Delhi পুলিশ। প্রায় হাজার তিনেক মানুষকে জিজ্ঞাসাবাদ করা হয়। অভিযান শুরুর চব্বিশ ঘন্টার মধ্যে আটক করা হয় কয়েকশো সন্দেহভাজনকে। পুলিশ জানায়, বিভিন্ন স্থানে অভিযানে চব্বিশটি দেশীয় পিস্তল ও চুয়াল্লিশটি ছুরি জব্দ করেছে তারা। পাশাপাশি প্রায় তিরিশ হাজার বোতল অবৈধ মদ আর দশ কেজি গাঁজা উদ্ধার করেছে পুলিশ। এছাড়া নগদ অর্থসহ চুরি যাওয়া বিভিন্ন মূল্যবান সামগ্রী জব্দ করা হয়। সন্দেহের জেরে প্রায় আড়াইশোটি মোটরসাইকেল আর একটি প্রাইভেট কারও নেওয়া হয় হেফাজতে।
ये बताते हुए बड़ी खुशी हो रही है कि सदर्न रेंज ने, जिसमें साउथ और साउथ जिला शामिल है, इन्होंने ऑपरेशन आघात, उसका मुख्य उद्देश्य है ऑर्गेनाइज क्राइम, खासकर
আমি অত্যন্ত আনন্দের সাথে বলছি, সাউদার্ন রেঞ্জের দক্ষিণ ও দক্ষিণ পূর্ব জেলাগুলোতে সংঘটিত অপরাধ দমনে অপারেশন আঘাত পরিচালনা করা হয়েছে। অভিযানের সময় প্রায় আটাশশো পঞ্চাশ জনকে আটক করে জিজ্ঞাসাবাদ করা হয় এবং প্রায় ছশো জন অপরাধীকে আটক করা হয়েছে।
हैबिचुअल ऑफेंडर, ड्रग पेडलर के खिलाफ कानूनी कार्रवाई करना था। उसके अंतर्गत पिछले चौबीस घंटे में करीब अट्ठाईस सौ से ज़्यादा लोगों को हमने राउंड अप किया था, एग्जामिन किया था।
আমাদের এই অভিযান অত্যন্ত সফল হয়েছে।
তবে শুধু Delhi তেই নয়, নিরাপত্তা জোরদার করা হয়েছে উত্তরপ্রদেশের বারাণসী ঘাট আর মানালি সহ বিভিন্ন পর্যটন কেন্দ্রগুলোতে। সেসব স্থানে প্রতিনিয়ত টহল আর নজরদারিতে হিমশিম অবস্থা পুলিশ ও নিরাপত্তা বাহিনীর সদস্যদের। প্রাণপ্রতিম কুণ্ডু, যমুনা নিউজ।